আপনাকে একটা কোশ্চেন করা যাবে?
জি অবশ্যই।
আচ্ছা, ছেলেরা বেশি বুদ্ধিমান না মেয়েরা?
ডেফিনেটলি অবশ্যই ছেলেরা।
কি বলেন, আমরা ছেলেরা বেশি বুদ্ধিমান?
অবশ্যই, এটাতে না বলার কোনো প্রশ্নই আসে না।
প্রুফ দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রুফ করেন। আমি আপনাকে দুইটা কোশ্চেন জিজ্ঞেস করতেছি, দুইটা কোশ্চেনের আনসার দিয়ে প্রুফ করে দেন আসলে আমরা ছেলেরাই বেশি বুদ্ধিমান, মেয়েদের বুদ্ধি হাঁটুতে। পারবেন না?
জি অবশ্যই।
ওকে ঠিক আছে, আপনাকে আমি কোশ্চেন করতেছি।
জি করেন।
अच्छा, ठीक है।
তাহলে আপনার জন্য প্রথম কোশ্চেনটা হচ্ছে যে একটা বাস চট্টগ্রাম থেকে কুমিল্লা যাইতে সময় লাগে মাত্র নব্বই মিনিট, একই বাস কুমিল্লা থেকে চট্টগ্রাম আসতে সময় লাগে এক ঘন্টা তিরিশ মিনিট, কিন্তু কেন?
এটার কারণ হচ্ছে, মনে করেন নব্বই মিনিটে যদি চট্টগ্রাম থেকে একটা বাস কুমিল্লার উদ্দেশ্যে যায়, তো আপনার কুমিল্লা থেকে চট্টগ্রাম আসতে এক ঘন্টা তিরিশ মিনিট।
হ্যাঁ, তিরিশ মিনিট লাগে।
তো আপনার এক ঘন্টাতে হয় ষাট মিনিট, তো আর তিরিশ মিনিটে হয় কয় মিনিট? ষাট মিনিটের সাথে যদি তিরিশ মিনিট যোগ করেন নব্বই মিনিট। তো এটা তো ডেফিনেটলি একটা ছোট বাচ্চাও পারবে ভাই।
আচ্ছা,
क्या बात है सर, क्या बात है सर।
তার মানে একই, আপনার কথা হলো একই।
আপনি কি আমাকে? হ্যাঁ, এটা অবশ্যই একই।
আচ্ছা ঠিক আছে, আসলে যে ছেলেরা বুদ্ধিমান তার একটু একটু বোঝা যাচ্ছে। আমি আরেকটা কোশ্চেন করি। আচ্ছা, একটা চোখ বন্ধ করলে যদি এক কিলোমিটার দেখা যায়, তাহলে দুইটা চোখ বন্ধ করলে কয় কিলোমিটার দেখা যায়?
একটা চোখ যদি এক কিলোমিটার পর্যন্ত দেখ- দেখতে পারে, ঠিক আছে, আমি দুইটা চোখ এইভাবে বন্ধ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি তো এখানে কি স্পষ্ট, মানে স্পষ্ট অন্ধকার দেখতে পাচ্ছি।
আসলে গাইস, ছেলেরা বেশি বুদ্ধিমান, এখানে আর প্রমাণ করার মতো কিছু নেই, আমরা ছেলেরাই উইন আজকের ভিডিওতে।